হ্যালো, আমি Rashedul Islam. আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আমার চারটা ক্যাটাগরি আমাদের ইউটিউব চ্যানেলে, business development, personal development, career development এবং ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট। অর্থাৎ এই চারটা ক্যাটাগরির উপরে যদি আপনি ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবং আজকের ভিডিও টপিকটা কি দেখেন, এখানে ছয়টি জিনিস আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন, ঠিক আছে? দেখেন আপনার কাছে এটার কন্ট্রোল থাকবে এই ছয়টা জিনিসের। যে জিনিসগুলো দেখেন নিয়ন্ত্রণ আমাদের বেশ কিছু জিনিসের উপর করতে হবে, বাট এই ছয়টা জিনিস যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন আপনার পার্সোনাল ডেভেলপমেন্ট সেভ হবে এবং আপনার ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট সেভ হবে। আবার বলি, আপনার টাকা পয়সা সেভ হবে এবং আপনার পার্সোনাল সেভ হবে এবং আপনার মেন্টালিটি শান্ত থাকবে এবং সুন্দরভাবে কার্যকর হবে। তো টপিক আমরা শুরু করে দিচ্ছি আজকে ছয়টা জিনিস। কোন ছয়টা জিনিস এখানে দেখেন, এক নাম্বার হচ্ছে পয়েন্টটা হচ্ছে আপনার দৃষ্টিভঙ্গি, ঠিক আছে? আপনি আপনার দৃষ্টি দিয়ে কিভাবে পরিস্থিতিকে বিচার করতেছেন এটা খুবই গুরুত্বপূর্ণ। এইটার কন্ট্রোল আপনার হাতে, এটা আপনি নিজে কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে? আপনি কন্ট্রোল করতে পারবেন, এইটা কিন্তু মানুষের হাতে নির্ভর না, এটা আপনার হাতেই নির্ভর। অর্থাৎ আপনার জ্ঞান, আপনার অভিজ্ঞতা দিয়ে আপনি এটাকে নির্ভর করতে পারবেন। এরপরে হচ্ছে আপনার নেটওয়ার্ক, অর্থাৎ আপনার কত বন্ধু বান্ধব আছে এদেরকে কিন্তু আপনি নিজেই কন্ট্রোল করতে পারবেন। অর্থাৎ আপনি তাদের সাথে কীরকম আচরণ করছেন, তারা আপনাকে কীরকম ফিডব্যাক দিচ্ছে, তো এইটার কন্ট্রোলও কিন্তু আপনার কাছে। দেখেন নেটওয়ার্ক হচ্ছে বর্তমান সময় আপনার নেট ওর্থ। ওর্থ বলতে আপনি কত টাকার মালিক হবেন, আপনার নেটওয়ার্কের উপরেই কিন্তু নির্ভর করবে। তারা যদি ভালো হয় আপনিও ভালো হচ্ছেন। দেখেন একটা কথা বলা আছে যে তোমার বন্ধুবান্ধবদেরকে দেখাও আমি তোমার ভবিষ্যৎ বলে দেবো। একটা কথা বলা আছে তোমার বন্ধুবান্ধবকে দেখাও আমি তোমার ভবিষ্যৎ বলে দেবো। তো আপনার নেটওয়ার্ক পাওয়ারফুল করতে হবে এবং তাদেরকে রেগুলার মেনটেন এবং সম্পর্ক তৈরি করে রাখতে হবে, রিলেশনশিপ মেনটেন করতে হবে। এরপরের পয়েন্টটা হচ্ছে দেখেন আপনার স্বাস্থ্য, ক্লিয়ার? আপনার স্বাস্থ্য আপনার কন্ট্রোলে, আপনার অভ্যাসের দাস আপনি, আপনার স্বাস্থ্যকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। তো এইটার নিয়ন্ত্রণ মানে হচ্ছে আপনার জীবন এবং জীবিকা নিয়ন্ত্রণে থাকবে। এরপরের পয়েন্টটা দেখেন আপনার কৃতজ্ঞতা, অর্থাৎ আপনি কতটা কৃতজ্ঞ হচ্ছেন মানুষের প্রতি, এইটা পুরোপুরি আপনার হাতেই রয়েছে, এটার কন্ট্রোলের মালিক আপনি। তো এরপরের পয়েন্টটা দেখেন আপনার অভ্যাস। আবার বলি আপনার অভ্যাস, আপনি সকালে উঠবেন নাকি দুপুরবেলা উঠবেন, এর পুরোপুরি আপনার অভ্যাস। আপনি রিলস দেখবেন নাকি ইউটিউবে কোনো কোর্স করবেন, ইউটিউবে আমাদের এখানে লাইভ ক্লাস করবেন বা আমাদের প্ল্যাটফর্মে যুক্ত হয়ে যাবেন, আমাদের প্রিমিয়াম এক্সক্লুসিভ অ্যাডভান্স লেভেলের ভিডিওগুলো দেখবেন, এটা পুরোপুরি আপনার হাতে। এরপর হচ্ছে আপনার কাজের মান, রেটিং, অর্থাৎ আপনি কাজ খারাপ করতে পারেন বাট এইটা গুরুত্বপূর্ণ না, কাজ খারাপ করছেন আবার ভালো করার জন্য ইমপ্রুভমেন্ট নিয়ে আসতেছেন। দেখেন প্রতি সপ্তাহে আপনাকে দেখতে হবে যে এই সপ্তাহে আপনি ভালো কি করলেন, কি খারাপ করলেন, ভালো কি করলেন, কি খারাপ করলেন, যেখানে খারাপ করলেন সেখানে ইমপ্রুভমেন্ট, যেখানে খারাপ করলেন সেখানে ইমপ্রুভমেন্ট। আমরা নিজেদেরকে সময় দিতে চাই না, নিজেদেরকে নিয়ে বসতে চাই না, নিজেদের এক্সপিরিয়েন্স অভিজ্ঞতায় সময় দিতে চাই না। তো আপনার জন্য একটা সুযোগ নিয়ে এসেছি, কিছুই করতে হবে না, একটা এই ভিডিও নিয়ে একটা গুগল ফর্ম রয়েছে, গুগল ফর্মটাকে পূরণ করেন। আমাদের প্রতি মাসে এখন সেমিনার হবে, সেই সেমিনারগুলোতে আপনি যুক্ত হবেন। আমাদের চারটা ক্যাটাগরিতে সেমিনার হবে, বিজনেস, ইনভেস্টমেন্ট, ক্যারিয়ার, মাইন্ডসেট, এই চারটা ক্যাটাগরিতে রেগুলার সেমিনার হবে। কখন কোন সেমিনার হবে সেই জন্য আপনি আমাদের গুগল ফর্মটা পূরণ করে দিন, আমাদের টিম থেকে আপনাকে জানিয়ে দেবে, আপনার ইন্টারেস্ট দেখে আপনাকে জানিয়ে দেবে, আপনার সাথে যোগাযোগ করবে, আপনার সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করবো আমরা। এই সম্পর্ক তৈরি করার জন্য গুগল ফর্মটা যদি একটু সমস্যা হয়, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন এখানে zero one three one six double eight six nine double eight, এই নাম্বারটা সেভ করে রাখেন রাশেদ ভাই নামে, Rashedul Islam নামে বা Skills Rider নামে। এই নাম্বারটা সেভ করেন, এখান থেকে মেসেজ যাবে আপনার কাছে, বা আপনি মেসেজ করেন, এটা আপনারই নাম্বার, আপনি মেসেজ করেন, এখান থেকে সব কিছু আপনি ইনফরমেশন নিতে পারবেন। বেস্ট অফ লাক, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ভালো থাকবেন সবাই।